ওই যে গাছ আছে, ওই গাছ হইতে এই পর্যন্ত আমার মাটি।
আপনাদের মাটি নিয়ে গঙ্গায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আপনারা বারণ করেছেন?
হ্যাঁ, বারণ করছি, এই জায়গায় তো মাটি নিয়ে ওই জায়গা দিতেছে।
ভাগীরথী নদীর ভাঙন প্রতিরোধে শান্তিপুরের বেলঘরিয়া টু পঞ্চায়েতের অধীনে গবার চর তালতলা পাড়ায় প্রতিরোধমূলক কাজ শুরু হয়েছে। তবে এলাকাবাসীর অভিযোগ, এই কাজ সঠিকভাবে হচ্ছে না। স্থানীয় বাসিন্দারা জানান, বালি ব্যবহার করলে নদীর পাড় শক্তিশালী হবে, কিন্তু মাটি দেওয়ায় তা দীর্ঘস্থায়ী হবে না। তাদের দাবি, প্রকল্পের মান উন্নয়ন করা হোক, শুধুমাত্র বালির বস্তা নয়, এখানে দীর্ঘমেয়াদী কিছু ব্যবস্থা করা হোক। তবে এই অভিযোগের সম্পূর্ণ অস্বীকার করেছেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস। তিনি বলেন, কোনো অনিয়ম হচ্ছে না, এ বিষয়ে ইঞ্জিনিয়াররা নিয়ম মেনে ঠিকভাবেই কাজ করছেন। এটি শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তত্ত্বাবধানে সম্পন্ন হচ্ছে। এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ দিয়ে বিষয়টি দেখেছেন। তবুও স্থানীয় বাসিন্দারা প্রকল্পের পুনর্মূল্যায়ন ও স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তারা প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে নদীর পাড় মজবুতকরণের যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে ওই যে ওখানে ট্যাক আছে, ওই ট্যাক কাটে দিবি, তা দেবে না, আমার জায়গা নিচে ওই দিতেছে।
তাহলে আপনার জায়গায় নিচু করে দিচ্ছে।
কে এখানে আমাকে ঘর দরজা ছিল, ভাঙিয়ে গেছে, দিয়ে এখানে তো ওই চাপে রয়েছে দশ কাঠা জায়গা, ওই ছিল।
আপনাদের মেম্বারকে জানিয়েছেন এই ঘটনা ঘটাচ্ছে?
মেম্বার ওদের পানো পানোর মানা হয়ে আল্লাহ
তো বানু কি বলছে?
ওই যে ঠিক আছে, আর নিবি না। না বলি যে এই যে এই মাটি, এই যে এই গর্তে তো দিতে হবে না, এই গর্তেতে তো মাটি দিতে হবে না, এই মাটি দিতে হবে না, ওই মাটি কাইহে দিবি আর যেটুকু খাই ছড়াই দিবি, আর এখান মাটি নেওয়া হবে না।
এখান থেকে মাটি দেবেন না, তাই তো?
না না, এখান মাটি নেওয়া, যার যার বাড়ির সীমা তো সেই সেই মাটি দিবি। আমরা একটা আমাকে তো ওই যে ধরো ওই যে গাছ, ওই যে চারা গাছ, ওই জায়গায় তো আমাকে মাটি, ওই যে আমাকে সীমা না, ওইখানটা আর এই পর্যন্ত।
হুম, না আপনার মাটি নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমাকে তাই তো কাটে নি। তাছাড়া আমাকে তো বেশি এই জায়গায় গাছ গাছ ছিল, কাটে দুটো ছিল ফেলাইয়ে।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, ওই জায়গায় এমনি গবার চড়া বলে তালতলা পাড়া।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হইলো দুর্গারাম।
হয়েছে
এই তো দশ থেকে পনেরো দিন,
কদিন চলবে
মাস দু আড়াই মাস মতো চলবে।
কাজটা? কিভাবে হবে একটু বলতে পারবেন?
স্টেপ বাই স্টেপ কাজ হবে। কারণ হচ্ছে কি, প্রথমে ডাম্পিং করা হয়েছে, তারপরের দিকে মনে মনে করেন এই যে পাথর দিয়ে তোমার এই ভিত বানানো হচ্ছে, বানানো আবার এইগুলো স্লোপিং করে আবার এর উপরে কালো বস্তা দেওয়া হবে, দিয়ে তারপরে শেষ হবে।
এই নিচে যে কালো বস্তাগুলো দেওয়া আছে, তো বস্তার মধ্যে কি আছে বলতে পারবেন?
এর মধ্যে বালি আছে, মাটি আছে।
ওই গঙ্গার ওপার থেকে।
মাটিও আছে।
হ্যাঁ,
কি দেখা যাচ্ছে এই জায়গার থেকেই মাটি ভরে রেডি করে রেখেছে বস্তা, প্লাস মাটি ভর্তি করে বস্তা ফেলছে জলে। আপনার কি মনে হয় মাটি জলে থাকবে বস্তার মধ্যে দিলে?
এর মধ্যে এখানে তো মাটির অংশটাই নেই না, কিন্তু ওই এই যে স্লোপিং করার জন্য মাটিটা কাটা হচ্ছে, এটা এক্সট্রা দাঁড়িয়ে যাচ্ছে, যার কারণে এই এইভাবে তো মাটিটা রাখা যাবে না, যার কারণে এই বস্তাগুলো ভরে মোটামুটি এই কালো বস্তাগুলো এইভাবে দেওয়া হচ্ছে।
মানে এখানকার মাটি বস্তার মধ্যে ভরে এখানে ফেলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এই বস্তা কি হিসাবের বাইরের বস্তা?
না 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 না, এগুলো হিসাবে আছে,
তাহলে হিসাবের বস্তায় কি মাটি ভরার কোনো নিয়ম আছে, সিস্টেম জানেন? বলতে পারবেন আপনি?
এটা আমি বলতে পারবো না, কিন্তু এই মাটিগুলো এক্সট্রা হয়ে যাচ্ছে, যার কারণে
এক্সট্রা মাটি গঙ্গার পাড়ের মাটি গঙ্গার পাড়েই থাকবে, তাই বলে বস্তা ভরে তাহলে সে বালির খরচটা কোথায় যাবে? যে বালিটা ভরা হতো সেই বালির খরচটা কোথায় যাবে বস্তায়?
এই এইভাবে তো আমি মাটিটা রাখতে পারবো না। কারণ হচ্ছে যে এইভাবে মাটিটা রাখতে গেলে পরে তো আমার এইখান দিয়ে মানুষজন গঙ্গায় স্নান করতে আসতে পারবে না, যার কারণে আমি এনাদেরকেই আমি বলেছিলাম যে এই মাটিটা যাতে ব্যবহার করতে পারেন সেই চেষ্টা করুন, চেষ্টা করে মোটামুটি এই জিনিসটা কাজে লাগিয়ে দিন।
তো মাটি গঙ্গার জলে যাবে?
গঙ্গায় দেওয়া হচ্ছে না তো মাটি, মাটি এই বস্তা ভরে,
বস্তার মধ্যে তো মাটি জল পড়লে তো মাটি গলে বেরিয়ে যায়, এটা জানেন আপনারা?
এটা তো মাটি না, মানে এটা বেশিরভাগ অংশেই এখানে ইয়ে বালি আছে।
এটা সম্পূর্ণটাই মাটি দেখা যাচ্ছে,
এবারে সেই সেই জিনিসটাকে এই বস্তা ভরে স্লোপিং করে মোটামুটি দেওয়া হচ্ছে, তারপরে আবার উপর থেকে বালি নিয়ে এসে এখানে ডাম্পিং করা হবে, এখানে স্লোপিং করে আবার কালো বস্তা দেওয়া হবে।
মানে মাটি আর বালি মিক্সিং করে কাজ চলছে, তাই তো?
এবারে যেখানে যেরকম পরিস্থিতি আছে সেখানে সেই জিনিসটা সেইভাবে ব্যবহার করা হবে।
দ্বীপে কিন্তু প্রচুর বালি দেখা যাচ্ছে, তার সত্ত্বেও কিন্তু বস্তায় মাটি ভরা হচ্ছে।
না, এইটা তো এক্সট্রা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এই জায়গাটা তো আমাকে আবার পরিষ্কার করে রাখতে হবে, কারণ হচ্ছে এইভাবে তো রাখা যাবে না। এইভাবে রাখলে পরে তো আমার গ্রামের জনগণ ঠিকভাবে এখানে গঙ্গায় স্নান করতে আসতে পারবে না, একটা এই জায়গাটা ঠিকভাবে ব্যবহার হবে না।
বিভিন্ন জায়গায় কিন্তু নিচু জায়গা আছে গঙ্গার পাড় দিয়ে, সেই জায়গাগুলো তো ফিনিশিং করে দেওয়া যায়, তারপরে বস্তার মধ্যে বালি।
হ্যাঁ, সেই এই আমার এই সাড়ে বারোশো আমার এই জায়গায় সাড়ে বারোশো মিটার জায়গার মধ্যে অনেকটা জায়গায় ঢালু এবং অনেকটা জায়গায় গর্ত আছে, সেইখানে এই মাটি নিয়ে গিয়েই সেখানে পুনরায় ভর্তি করে দিয়ে সেই জায়গাটা লেভেল করে দেওয়া হবে।
আপনার কি মনে হয় বালির বদলে মাটি দিলে কি কাজটা ভালোভাবে পাবেন আপনারা? এলাকার মানুষ পাবে? কাজটা ঠিকঠাক হবে?
না না, এখন এখন সেটা কাজ ভালো মন্দ মোটামুটি ভালো, খুব সুন্দর কাজ হচ্ছে। এবারে মাটির অংশটাই তো গঙ্গার ধারে যে মাটি বালি মাটিগুলো আছে সব জায়গায় তো একেবারে সবই যে বালি পাবো সেটা তো হতে পারে না। কোনো কোনো জায়গায় দেখা গেলো এক কোদাল মাটি চলে আসছে এবং সেখানে বেশিরভাগই অংশ তো বালি।
গঙ্গার দ্বীপে তো
এই যে এই এই খাদালগুলো দেখান,
আপনার কি মনে হচ্ছে এগুলো এক কোদাল মাটি?
এখানে বেশিরভাগ সেভেন্টি ফাইভ অংশ মোটামুটি বালি অংশ আছে, সামান্য কিছু কিঞ্চিত পরিমাণ মাটি আছে, সেটাকে ধরা চলে না।
পুরোটাই তো মাটি দেখা যাচ্ছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মাটি বলছেন, পুরোটাই তো মাটি, বালি কোথায়? সেভেন্টি ফাইভ পার্সেন্ট বালি আছে এখানে আপনার মনে হচ্ছে?
না না, আপনি এটা দেখান, টোটালি বালির অংশ আছে, কারণ হচ্ছে মাটির অংশ খুবই খুব কম। এক কোদাল মাটি ছিল সেটা দেখা গেলো টোটাল।
পুরোটাই তো মাটি দেখা যাচ্ছে দাদা।
মাটি দেখা যাচ্ছে না এবার আমি
কিছু কিছু কি ঢাকার চেষ্টা করছেন আপনারা?
না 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 না, এতে এতে ঢাকার কোনো প্রশ্নই নেই। আমি ঢাকতে যাবো কিসের জন্য? কারণ আছে যে খুব সুন্দর কাজ হচ্ছে, এমএলএ পর্যন্ত এসেছিলো, আমাদের ইঞ্জিনিয়ার প্রতিনিয়ত আসছে, তিনিও দেখে যেভাবে কাজটা সুন্দর করে করা যায়।
এমএলএ দেখে মাটি ব- এটা বালি বলে গেছে,
এমএলএ মাটি বালির কথা কিছু বলে যায়নি, কিন্তু যেভাবে কাজের রুলস রুলস আছে সেইভাবেই এনারা কাজ করে যাচ্ছে।
তাহলে এটাই এখন বস্তায় ভরা হবে।
এইটা যদি আমি বস্তায় ভরে এখানে ডাম্পিং করতে না দিই, কারণ হচ্ছে আমার এলাকার জনগণ এভাবে এখান দিয়ে আসবে কি করে?
প্রচুর নিচু জায়গা আছে, এটা এটা মোটামুটি করা যায় তো।
সেটাও তো ভর্তি করা হচ্ছে, কারণ ওই যে ওই যে জায়গাগুলো ওই যে জায়গাগুলো ওই জায়গাগুলোই তো মোটামুটি আপনার গর্ত ছিল। ওই যে সামনে জায়গাটা, ওই জায়গাটা প্রচণ্ড গর্ত ছিল, এই মাটিতে ওইখানে কেটে নিয়ে গিয়ে ভরাট করা হয়েছে।
তাহলে এই মাটি এখন বস্তায় ভরা হবে আবার, তাই তো?
আবার এইখানে আমার এই রাস্তাটার এই সাইড দিয়ে মোটামুটি অনেকটা মাটি লাগবে, এনারা সেই মাটিটাও দেওয়ার জন্য রাজি হয়েছে যে তোমার এই সাইড দিয়ে যত গর্ত ফর্ত রাস্তা ফাস্তাগুলো খা গর্ত ফর্ত আছে সেগুলো আমরা ভরে দেবো। এই মাটিটা তো আমি এইভাবে রাখতে পারবো না, কারণ এই মাটিটা রাখতে গেলে পরে তো এই সব গ্রামের লোক এই গঙ্গা স্নান করতে আসবে কি করতে, একটা যে কোনো একটা
মানে রাখার জায়গা নেই বলে বস্তায় ভরে জলে ফেলা হবে।
জলে জলে ফেলা হবে। এবং এই যে ডাম্পিং করে এই যে পাথরের সাইড দিয়ে এইভাবে লাইন বাই লাইন লাগিয়ে দেওয়া হবে। এটা নয় যে ওপার থেকে আমার আনতে হবে, কিন্তু ওপার থেকে এখানে যদি না থাকতো আমি ওপার থেকে নিয়ে আসতাম, আমার এটা এটা তো কোনো আসে যায় না। কারণ আমি এইভাবে এই চুরোর মতো এইভাবে রাখতে তো পারবো না, তাহলে এই জায়গাটা তো আমার একদম ওয়েস্টেজ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম প্রাণ কুমার বিশ্বাস, এই অঞ্চলের জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।